আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। কি শুরু হয়ে গেল বলেন, একদম পাল্টা পাল্টা ভিডিও, পাল্টা ভিডিও, মানে প্রতিশোধ যাকে বলে, সোজা বাংলা ভাষায় প্রতিশোধ নেওয়া হচ্ছে। প্রতিশোধটা এমনভাবে নেওয়া হচ্ছে, কেউ কাউকে বিন্দু পরিমাণ ছাড় দিচ্ছে না। কেউ যদি জাস্ট একটুখানি ইঞ্চি পরিমাণ একটু ইঙ্গিত পায় কোনো কিছু, তাহলেই শুরু হয়ে যায় পাল্টা ভিডিও। এখন যাকে নিয়ে পাল্টা ভিডিওগুলো দেওয়া হচ্ছে, সে কিন্তু এখনও মুখ খুলছে না। আবার শুনলাম সে নতুন করে চ্যানেলও খুলবে, নতুন করে চ্যানেল খুলবে, সেই চ্যানেলে একদম ডিটেলস সব ভিডিও সহ সব কিছু দিবে। এখন অপেক্ষায় আছি সে কবে চ্যানেল খুলবে, কারণ তার ওই চ্যানেলের আশায়, মানে চ্যানেলটা খোলার পরেই সে অনেক কিছু ক্লিয়ার করবে। নতুন চ্যানেল খুলে নতুন নতুন ভিডিও দিবে, আর সেই ভিডিও আমরা দেখব, আমাদেরও ভালো লাগবে, আমরা অনেক কিছু জানতে পারবো। তো এখন কথা হচ্ছে যে পাল্টা ভিডিও, পাল্টা ভিডিও কেন বললাম, বিল্লালের মাথায় আসলে ঘিলু নাই বললেই চলে, আমি এটাই মনে করি। কারণ হচ্ছে <clears throat> বিল্লাল নিজেকে অনেকটা চালাক মনে করে, আসলে সে কতটুকু চালাক জানি না, তবে সে তার কিছু কিছু ভিডিওতে, অনেক ভিডিওতে, কিছু কিছু না, অনেক ভিডিওতে সে যে বোকা, এটার পরিচয় সে দিয়ে দেয়। কারণ হচ্ছে সে যে গতকালকে ভিডিওটা দিয়েছে, তার কথার সঙ্গে রাজ একটা ভিডিও দিয়েছে মাঝরাতে, সেই ভিডিওর সঙ্গে কোনো মিল নেই। একজন আরেকজনকে দোষারোপ করে ঠিকই। রাজ হচ্ছে গতকাল মাঝরাতে একটা ভিডিও দেয়, সেই ভিডিওটা দেখি বিল্লালের ভিডিওর বিপরীতে সে ভিডিওটা দেয়। বিল্লাল ভিডিওতে অনেক কথাই বলেছে, ও আর ওর বউ একসঙ্গে বসছে, বসে অনেক কিছুই বলেছে, অনেক কথাই বলেছে। সেই কথাগুলা শোনার পর মনে হলো যে, মানে যেটা মনে হয়েছে, আমার মতো কার কার এটা মনে হয়েছে জানি না, মনে হলো যে রাজ আর আগে বিয়ে করছে, সেই ঘরে বাচ্চাও আছে, এখন হয়তো সেই ঘরের বউর সাথে বা বাচ্চার সঙ্গে যোগাযোগ করলে তো শারমিন কিছু বলবে না, বলার কথাও না, কারণ সে জেনে শুনেই বিয়ে করছে হয়তোবা। আর বউর সঙ্গে যোগাযোগ করে হয়তোবা যাওয়া আসা আছে, সেরকম কিছু একটা ঘটছে, এই কারণেই কিন্তু এত কিছু, মানে এত ঝামেলা হয়েছে। তো সেইটাই মনে হয়েছে। এর মধ্যে বিল্লাল একটু বেশি পাকনা, বেশি চালাক, বেশি চালাকি করতে গিয়ে সে হচ্ছে রাজের নামে অনেক কথাই বলে। সেই কথাগুলা সত্যি মিথ্যা সেটা তো আর আমরা জানি না। তবে আমার মনে হয় না ওই ভিডিওতে এগুলা বলার উচিত ছিল বা দরকার ছিল। যদি বলতেই হয় একদম ক্লিয়ার করে সব কিছু বলা উচিত, আর যদি না বলতে হয়, শারমিন যেমন চুপ আছে এমন চুপ থাকাটাই ভালো। হ্যাঁ, মানুষ কমেন্ট করবে, আমরা কমেন্ট করব, কমেন্ট করলেই যে সব কমেন্টের উত্তর দিতে হবে আর এইভাবে দিতে হবে এটাও কিন্তু না। কমেন্ট যেহেতু মানুষ করে, সেটা অন্যভাবে অনেকভাবেই রিপ্লাই করা যায়, অনেকভাবেই বলা যায় সেটা কিছু না কিছু। তো সেইভাবে না বলে এইভাবে বলাটা ঠিক হয়নি, কারণ এইভাবে বলে দেখা গেল যে ওরা নিজেদেরকেই ছোট করে। বিলালের ভিডিওর কমেন্ট দেখলাম, প্রচুর পরিমাণ নেগেটিভ কমেন্ট, সেখানে ওকে অনেকে অনেক কিছুই বলেছে, অনেক খারাপ খারাপ কথাও বলছে। এখন আমার কথা হচ্ছে, বিলালের যেটা গেল সেটাকে সেখানে আবার পরে ফিরে আসছি। রাজ যেই ভিডিওটা দিছে সেখানে কিন্তু রাজ বলছে, আমরা তো বিলালের ভিডিও দেখে ধারণা করছি আমি যে হয়তো একটা বিয়ে করছে, কিন্তু আসলে একটা না, রাজ আগে শারমিনের আগে আরও দুইটা বিয়ে করছে এবং সেখানে দুই ঘরে দুইটা বাচ্চাও আছে। তো দুই ঘরে দুইটা বাচ্চা আছে, তাহলে তো সেটা সেখানে জেনে শুনে যাওয়াটা ঠিক হয়নি এভাবে। কারণ দুই ঘরে দুইটা বাচ্চা যেহেতু আছে, যাবেই, সে যাবেই। আর যে দুই বিয়ের পরে একটা বউ থাকে না, তিনটা বিয়ে করতে যায়, তার ঘরে যে আরও একটা বউ টিকবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তার কারণ হচ্ছে দুই ঘরে দুইটা বাচ্চা, সে অবশ্যই যাবে, আসবে, খোঁজখবর নেবে। এটা হয়তো শারমিন জানে বা না জানলেও এটা নর্মাল, যাওয়া আসা খোঁজখবর নেওয়া। কিন্তু এই যে দুই বউর সঙ্গে আবার রেগুলারলি যোগাযোগ করা, তাদের সঙ্গে গিয়ে এক বাসায় থাকা খাওয়া, এগুলা তো মোটেও উচিত না। তো সেই ক্ষেত্রে এখানে শারমিনের বিয়ে করা মোটেও উচিত হয়নি, কারণ দুই বউ যার টিকে না, তিন নাম্বার বউ যে টিকবে তার কি গ্যারান্টি আছে? তার কোনো গ্যারান্টি নেই। এখন তো মনে হচ্ছে শারমিনের এই বিয়েটাও টিকবে না, কারণ রাজ আসলে এই দিক দিয়ে মোটেও ভালো মানুষ না। রাজের ভিডিওটা দেখে যা বুঝলাম, রাজ বিল্লালকে যেভাবে কথা বলছে, রাজ মোটেও ভালো ছেলে না আর ভালো না। তার কারণ হলো, রাজ যদি ভালো হতো তাহলে এইভাবে কথা বলতো না, বা এত সমস্যার পরেও সে যদি সমাধান করতেই চাইতো তাহলে এটা সমাধান হয়ে যেত, সে ইউটিউবে এসে বলতো না। কারণ ওদের ফ্যামিলি থেকে তো কেউ ইউটিউবে এসে বলে নাই। মিডিয়াকে জানানোর কি দরকার ছিল? কোনোই দরকার ছিল না। রাজ যেহেতু জানাইয়াই দিছে, তাহলে রাজের উচিত ছিল মুখটা যতটুকু জানাইছে এরপর থেকে মুখটা বন্ধ রাখা, জাস্ট একটা ইনফরমেশন দিয়ে দেওয়া যে আমাদের মধ্যে একটু এই এই সমস্যা চলতেছে, সমস্যার সমাধান হলে আমরা আবার একসঙ্গে ভিডিও করব, ততদিনে আমার একার ভিডিও দেখেন বা এই আমি যে টাইপের ভিডিওগুলো দেবো ওইগুলো দেখবেন। তো রাজ সেটা না করে, রাজ এক হচ্ছে লুবি, আরেক হচ্ছে সে ছেলে হিসেবে মোটেও ভালো না, এটা আমার মনে হয়। এবার কার কি মনে হয় সেটা তো জানি না।
তো রাজ এতটা লোভী, তার মধ্যে আবার রাজের বাবা মা সেখানে তাকে সঙ্গ দেয়। আর ও যে চলে গেল এইভাবে, সে সবার কাছে সবার লজিক থাকে, যে চুরি করে তার কাছেও লজিক থাকে, যে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ তার কাছেও লজিক থাকে, যে চরিত্র খারাপ তারও কিন্তু লজিক থাকে। তো সেই হিসেবে তার কাছেও লজিক আছে যে সে কী কারণে গেছে বা কেন গেছে। কিন্তু সব লজিক যে একদম রাইট হবে সেটাও কিন্তু না। লজিক দেখাইলেই যে সেটা ভালো হয় বা একদম সঠিক হয় সেটা কিন্তু না। এখন সে চলে গেছে, ঠিক আছে, এভাবে গেছে, যাইতেই পারে, মানুষ এক এলাকা থেকে আরেক এলাকায় যাইতে পারে, বাসা চেঞ্জ করতে পারে, বা সে তার পুরনো এলাকা ছেড়ে নতুন একটা এলাকায় যেতে পারে, যেই হোক যা কিছুই ঘটুক, কিন্তু সে একটা ইনফরমেশন দিয়ে গেলে হতো, তার দিক থেকে সে সেফ থাকতো। তো সেটা তো সে করেনি, তাহলে সে নিজেকে ইনোসেন্ট কিভাবে দাবি করে? আর <clears throat> জানানোর মাধ্যম যেটা ব্লক করছে, ঠিক আছে, পৃথিবীতে কিন্তু বাংলাদেশের নাম্বার একটা না, তোমার পরিচিত হাজারো মানুষের ফোন চালায়, এখন কে না ফোন চালায়? কারো ফোন থেকে যদি সে বলতো, ওদের বাসার দারোয়ানের ফোন থেকেই যদি ফোন দিয়ে বলতো যে শারমিন আমি এভাবে এভাবে চলে যাচ্ছি, আমি এভাবে যাচ্ছি, তোমার যখন ইচ্ছে হবে তুমি চলে আসো, আমার দিক থেকে কোনো সমস্যা নেই, বা এই টাইপের কিছু একটা বলতে পারতো। তো সে তো বলে নাই। আর বলেই যেহেতু নাই, সে একটা চিঠিও লিখে দিয়ে যেতে পারতো যদি তার ফোনটা কেউ না ধরে, অথবা কোনো একজনকে তাদের পরিচিত, যেহেতু বিল্লাল আর রাজ একসঙ্গে বন্ধুর মতো চলেছে ফিরেছে, একসঙ্গে থেকেছে, সব কিছুই তাদের একসঙ্গে, তো তাদের তো আরও ফ্রেন্ড সার্কেল আছে, তাদের মাধ্যমেও কিন্তু ওই বাসায় একটা নিউজ দিতে পারতো। যেহেতু এটা ইউটিউবের মানুষজন জানে, তাহলে তো ওদের কাছের মানুষগুলা অবশ্যই জানে। আর আরেকটা কথা যে বিল্লাল কোনো কিছুর নিয়ে ওকে একটা কিছু বলছে, সেটা আর এখন নাই বলি। রাজ যে খাবারের খোঁটা দিল, এটা খাবারের খোঁটাই বলা চলে, যে 80,000 টাকা খরচ করে সে ম্যারেজ ডে করছে, সেখানে বিল্লাল গেছে গিয়ে খাইছে। এই ধরনের খোঁটাগুলা না দিলেই চলে, এটা একদম ছোট লোকিপানা। আর লকডাউনের সময় কি খাইছে না খাইছে, ওরা তো কোনোদিন বলে নাই তোমরা কি খাইছো না খাইছো। তোমরাও যে ভালো ছিলা এটা তো তোমাদের পরিবেশ দেখলেই বোঝা যায় যে তোমরা আসলে কতটা ভালো ছিলা। তো তোমরা তোমাদের পরিবেশের মধ্যে থেকে একটা সময় গিয়ে তুমি ফুটানি করে যদি 80,000 টাকা কেন 80 লাখ টাকা খরচ করেও তুমি তোমার ম্যারেজ ডে করো, তোমার পরিবেশ তো বদলায় নাই। তোমার পরিবেশ, তোমার পরিস্থিতি, তোমার মন মানসিকতা, তোমার কোনো কিছুই চেঞ্জ হয় নাই। ওরা তো চেঞ্জ হয়েছে, ওরা একসময় ভাত খাইতে হয়তো ভাত পায় নাই, এটা শারমিনও একটা সময় বলছে, ওরাও একটা সময় ভাত খাইতে ভাত পায় নাই, কিন্তু ওরাই আবার তোমাকে বিয়ে করার সময় 5 লাখ টাকা খরচ করে। তুমি বিয়েতে কয় ভরি গয়না দিছো? শারমিন কিন্তু নিজের টাকায় তোমার থেকে 3 ডাবল গয়না নিছে। তো আর সেই হিসেবে তুমি তোমার পরিবেশ দেখো, ওদের পরিবেশ দেখো, তুমি তোমার মেন্টালিটি দেখো, ওদের মেন্টালিটি দেখো। ওরা কে কি বললো, কে কি করলো, ওইগুলা নিয়ে পড়ে না থেকে, ধরে না থেকে তুমি নিজেকে চেঞ্জ করো, করে সম্পর্কটাকে একটা সমাধান দাও। অবশ্যই ভালোর দিকে নিয়ে আসতে চেষ্টা করবা, কারণ দুই দুইটা বিয়ে করছো, বউ চলে গেছে, 3 নাম্বার বিয়েটাও যদি না টেকে, তোমাকে ভবিষ্যতে আর কোনো মেয়ে বিশ্বাস করবে না। কারণ হচ্ছে এই ধরনের ফাতরা ছেলেদেরকে কেউ পছন্দ করে না, বেয়াদব ছেলেদেরকে, যাদের মুখের ভাষার কোনো ঠিক নেই, যারা কিনা এভাবে উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা কাজ করে, বউর উপরে, বিয়ের নতুন বউকে মারধর করে, টর্চার করে, তাদেরকে তো মেয়েরা জানার পর কোনো মেয়ে বিশ্বাস করবে না। কারণ মানুষ একবার ভুল হয়, দুইবার ভুল হয়, তিনবার চারবার কিন্তু ভুল হয় না। তো সেক্ষেত্রে তোমার এটাই করা উচিত। আর শারমিনকে বলবো, শারমিন যদি নতুন চ্যানেল খোলে তাহলে অবশ্যই সেই চ্যানেলটা এমনভাবে খুলতে হবে বা এমন ভিডিও দিতে হবে যেখান থেকে মানুষ অনেক দেখবে, সাপোর্ট করবে। অবশ্যই তোমাকে সবাই সাপোর্ট করবে, কারণ তোমরা এমনিতেই পরিচিত মুখ, তার মধ্যে আবার তোমাদের নিজেদের একটা দর্শক অলরেডি তৈরি হয়ে গেছে। সেই জায়গা থেকে তোমাকে যদি সবাই দেখে, তোমাকে অবশ্যই সাপোর্ট করবে। তবে আমি বলবো এইগুলা নিয়ে আর কোনো কথা না বলে যদি তুমি কি করতে চাও না করতে চাও, ডিরেক্টলি একটা ডিসিশন নিয়ে ওদেরকে জানিয়ে দাও। এটাই হবে সব থেকে ভালো কাজ। কারণ এইভাবে যদি চলতে থাকে তাহলে তোমাদের মান সম্মান আর এমনিতেই নেই, মানুষ অনেক বাজে বাজে কথা বলে, আরও থাকবে না। তো বাজে কথা শোনার চাইতে আমার মনে হয় যে নিজেকে নিজে এইভাবে সেফ রাখা ভালো। কারণ মানুষ বাঁচে কয়দিন, বাজে কথা এতটা শোনাও উচিত না যতটা শুনলে মানুষের মনের ভিতরে একদম একটা বিশ্বাস চলেই আসে যে ও ভালো না। তো এই হচ্ছে কথা। যাই হোক, আজকের ভিডিওতে অনেক কথা বললাম, জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগবে, কেউ পুরো ভিডিও দেখবে কি না। যদি ভিডিওটা সবাই দেখে থাকে তাহলে সবাইকে বলবো যে এই ধরনের যারা ভিডিওগুলো করবে, মানে রাজ বা বিল্লাল, বিল্লাল আজকে আবার এটার বিপরীতে অন্য আরেকটা ভিডিও দেবে, এটা জানি, কারণ এইভাবেই চলছে কিছুদিন ধরে। তো এইভাবে যদি বিল্লাল ভিডিওগুলো দিতেই থাকে তাহলে রাজ আরেকটা ভিডিও দিবে বা পাল্টা পাল্টা ভিডিও আসবে। তো তারা কে কেমন ভিডিও দেবে সেটা জানি না, আমারটা যেভাবে চলছে সেভাবেই চলবে। আপনাদের সঙ্গে আমি এভাবেই ভিডিও শেয়ার করব। আমাকে ভালোবাসা দিয়ে, সাপোর্ট দিয়ে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।
আর এভাবে করে আপনাদের যেই ভালোবাসা পাচ্ছি এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক, বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই টাটা, বাই বাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।